হেদায়েতের রাস্তা পাওয়াটা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর টিকে থাকা। পৃথিবীতে এরকম অনেকের ক্ষেত্রে ঘটেছে, হেদায়েতের রাস্তা পেয়েছি কিন্তু হেদায়েতের উপর টিকে থাকতে পারেনি। আপনারা নিঃসন্দেহে জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন, এরকম অনেকের ক্ষেত্রে পরবর্তীতে মুনাফিকি সম্পর্কে আয়াত নাজিল হয়েছে, হয়েছে না? হয়েছে। এবং কোরআনের বিশাল একটা চ্যাপ্টার এই মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে, যারা আসলে মৌখিকভাবে যা বলে কিন্তু হেদায়েতের উপর তারা আছে এই কথাটা তারা মুখে বলে, কিন্তু তারা অন্তরে অথবা তাদের কাজের মাধ্যমে তার বিপরীত কার্যক্রমে সম্পৃক্ত হয়। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দোয়া আল্লাহ শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়াটা করতে হবে। আল্লাহ, আমরা যে হেদায়েতকে বুঝতে শিখেছি, যে সিরাতুল মুস্তাকিমকে বুঝতে শিখেছি, তুমি কোনো কারণে আমার এই হৃদয়কে, আমার এই মনকে হেদায়েত থেকে বক্র করে দিও না। আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সূরা হামিম আর সিজদার মধ্যে বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। অর্থাৎ তারা শুধু তাদের রবকে রব হিসেবে ঘোষণা দিয়ে শেষ করে দেয় না, বরং তারা সেটার উপর ইস্তেকামাত থাকে। কতদিন ইস্তেকামাত থাকে? যতদিন ফেরেশতা এসে তাদেরকে এই কথাটা বলে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, আজকে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো শঙ্কা নেই, তোমাদেরকে আল্লাহ তাআলা সেই জান্নাতের সুসংবাদ দিচ্ছেন যে জান্নাত তোমাদের জন্য ওয়াদা করা হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সেই দিনটি পর্যন্ত, যেদিন ফেরেশতা এসে চমৎকার এই সুসংবাদ না দিবে, সেই দিনটি পর্যন্ত আল্লাহর উপর, আল্লাহর এই গোলামির উপর, আল্লাহর এই হেদায়েতের উপর টিকে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। এখন এই চেষ্টা করতে গিয়ে অতীতে নবী রাসূলদেরকে অনেক লড়াই সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার নাজরানা পেশ করতে হয়েছে। অনেক নবী আলাইহিস সালামদেরকে জীবন্ত মেরে ফেলা হয়েছে, জীবন্ত করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। তাহলে আপনি আমি কি এই হেদায়েতের রাস্তা, সে নবী আলাইহিস সালামের রাস্তার বাইরের তো কোনো রাস্তা না আমার জন্য, একই রাস্তাই। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার কাছে আমরা বিশেষভাবে দোয়া করি, আল্লাহ তাআলা আমৃত্যু আমাদেরকে হেদায়েতের উপর টিকে থাকার তৌফিক দান করুন। আমিন।